সঙ্গে জড়িত থাকার অভিযোগে এক ব্যক্তিকে গ্রেফতার করতে গেলে পুলিশের ওপর আক্রমণ এবং পুলিশের গাড়ি ভাঙচুরের ঘটনায় দুই মহিলা সহ ৬ জনকে গ্রেফতার করল সাহেবগঞ্জ থানার পুলিশ। শনিবার রাতে এই ঘটনা ঘটেছে দিনহাটা ২ নম্বর ব্লকের নন্দিনা এলাকায়। রবিবার তাদের দিনহাটা আদালতে তোলা হলে বিচারক দুই মহিলাকে জেল হেফাজত এবং বাকিদের পুলিশ হেফাজত রাখার নির্দেশ দেন। ঘটনার বিবরণে জানা গেছে, গত ৯ অক্টোবর দিনহাটা সেউটি এলাকা থেকে পায়েল হোসেন নামে একজনকে ১৩৯ কেজি গাঁজা সহ গ্রেফতার করে সাহেবগঞ্জ থানার পুলিশ। তাকে কোর্টে তুলে নিজেদের হেফাজতে নিয়ে তাকে জিজ্ঞাসাবাদ শুরু করে পুলিশ। জিজ্ঞাসাবাদের মাধ্যমে পুলিশ জানতে পারে এই ঘটনার সঙ্গে নন্দিনা এলাকার বিজয় দেবনাথ জড়িত। এদিন রাতে নন্দিনা এলাকার বাসিন্দা বিজয় দেবনাথকে গ্রেফতার করতে যায় সাহেবগঞ্জ থানার একদল পুলিশ। সেই সময় বিজয় দেবনাথ এবং তার দলবল পুলিশের ওপর চড়াও হয় এবং পুলিশের গাড়ি ভাঙচুর করে বলে অভিযোগ। এরপর আরো বিশাল পুলিশ বাহিনী গিয়ে বিজয় দেবনাথ সহ মোট ৬ জনকে গ্রেফতার করে সাহেবগঞ্জ থানার পুলিশ। তাদের মধ্যে দুজন মহিলাও রয়েছে। রবিবার তাদের দিনহাটা আদালতে তোলা হয়। এই মামলার সরকারি পক্ষের আইনজীবী নিহার রঞ্জন গুপ্তা এবং অভিযুক্ত পক্ষের আইনজীবী রাধা বল্লভ বর্মন বলেন, দিনহাটা ২ নম্বর ব্লকের নান্দিনা এলাকায় অভিযুক্ত বিজয় দেবনাথকে গ্রেফতার করতে যায় সাহেবগঞ্জ থানার পুলিশ। সেই সময় বিজয় দেবনাথ ও তার লোকজন পুলিশের ওপর চড়াও হয় এবং পুলিশের গাড়ি ভাঙচুর করে বলে অভিযোগ। পুলিশ বিজয় দেবনাথ সহ মোট ৬ জনকে গ্রেফতার করে। এর মধ্যে দুজন মহিলা রয়েছে। এদিন তাদের আদালতে তোলা হলে বিচারক দুই মহিলাকে জেল হেফাজতে রাখার নির্দেশ দেন এবং বাকিদের ৩ দিনের পুলিশ হেফাজতে রাখার নির্দেশ দিয়েছেন।
এলাকার দুইজন মহিলা সহ পাঁচজনকে পুলিশ গ্রেপ্তার করে নিয়েছে, তাদের বিরুদ্ধে কি অভিযোগ এবং তাদের কি হলো?
গত 9/10/2025 ইংরেজি তারিখে সাহেবগঞ্জ থানা পুলিশ 139 কেজি গাঁজাসহ পায়েল হোসেন নামে একজনকে অ্যারেস্ট করেছিলেন এবং তাকে মাননীয় আদালতে প্রেরণ করে রিমান্ডে চেয়েছিলেন। রিমান্ডে নেওয়ার পর তার কাছ থেকে ইনকোয়ারিতে বিজয় দেবনাথ নামে একজনের নাম আসে। পুলিশ সেই বিজয় দেবনাথকে অ্যারেস্ট করতে যায়। অ্যারেস্ট করতে যাওয়ার সময় সেখানকার স্থানীয় লোকজন এবং অন্যান্য যারা ছিলেন তারা পুলিশকে বাধা দেয় এবং পুলিশের বাড়িঘর ভাঙচুর করে, গাড়ি ভাঙচুর করে। পুলিশের ওই ঘটনাস্থলে যখন পৌঁছায় তখন পুলিশের গাড়ি ভাঙচুর করে এবং অন্যান্য লোকজন যারা ছিলেন তারা পুলিশের উপর আক্রমণ করে এবং বেশিরভাগই তারা বিজয় দেবনাথের পরিবারের লোক। তখন পুলিশ মোট 6 জনকে অ্যারেস্ট করে নিয়ে আসে এবং তাদের কাছকে মাননীয় আদালতে প্রেরণ করেন এবং রিমান্ড চেয়েছিলেন। মাননীয় আদালত তাদের দুদিনের রিমান্ড মঞ্জুর করেন, করে তাকে পুলিশ হেফাজতের নির্দেশ দেন। নিহারঞ্জন গুপ্তা, আইনজীবী, দিনহাটা।
দেবনাথকে কেন পুলিশ অ্যারেস্ট করে, তার কি হলো?
গত 9/10/2025 তারিখে পুলিশ 139 কেজি গাঁজাসহ পায়েল হোসেন নামে একজনকে অ্যারেস্ট করেছিলেন। তাকে পুলিশ মাননীয় আদালতে প্রেরণ করার পর তাকে রিমান্ড নেন। রিমান্ডে সে পায়েল হোসেন এই উনি আসামির নাম বলে, সেই আসামিকে পুলিশ ইনকোয়ারি করতে করতে পরে আসামির কাছে যায় এবং আসামিকে অ্যারেস্ট করে নিয়ে আসে এবং নিয়ে এসে আজকে মাননীয় আদালতে প্রেরণ করে তাকে রিমান্ড চায় এবং মাননীয় আদালত তাকে 3 দিনের জেল পুলিশি হেফাজতের নির্দেশ দেন এবং নির্দিষ্ট 3 দিন পর তাকে আবার মাননীয় আদালতে প্রেরণের আদেশ করেন। নিহারঞ্জন গুপ্তা, সরকারি আইনজীবী, দিনহাটা।
এলাকার বিজয় দেবনাথ, তার বিরুদ্ধে কি মামলা হয়েছে এবং তাকে আজকে আদালতে প্রেরণ করে তার কি হলো?
পুলিশের এফআইআরে দেখা যাচ্ছে যে গত 9/10/2025 তারিখ সেউটি এলাকার পায়েল হোসেন বলে একজন 139 কেজি গাঁজা নিয়ে অ্যারেস্ট হয় এবং তাকে 3 দিনের রিমান্ড নিয়েছে সাহেবগঞ্জ থানার পুলিশ। এবং সে তাকে রিমান্ড নেওয়ার পর তার বয়ান অনুযায়ী 161-এ বিজয় দেবনাথের যোগ পাওয়া যায়। পুলিশের বক্তব্য শুধুমাত্র সন্দেহের উপর বেস করে গতকালকে বিজয় দেবনাথকে সাহেবগঞ্জ থানা পুলিশ গিয়ে অ্যারেস্ট করে এবং আজকে এসিসিএম 2 আদালতে প্রেরণ করে। আদালতে পুলিশ 10 দিনের রিমান্ডের জন্য চেয়েছে, আদালত 3 দিনের রিমান্ড অ্যালাউ করেছে এবং সুপ্রিম কোর্টের গাইডলাইন ফলো করতে বলছে, কোনো রকম ইল ট্রিটমেন্ট, ফিজিক্যাল টর্চার করা যাবে না এবং রেগুলার মেডিকেল ট্রিটমেন্ট করতে লাগবে। আগামী 14 তারিখ পুনরায় আবার বিজয় দেবনাথকে লার্নেড কোর্টে প্রোডাকশন করবে। যেহেতু এনডিপিএস কোর্ট পূজা ভ্যাকেশনে বন্ধ আছে, 14 তারিখ প্রোডাকশনের পর দেখা যাবে।
আপনার পরিচয়?
আমি আসামি পক্ষের অ্যাডভোকেট রাধাবল্লভ বর্মন, দিনহাটা কোর্ট।
পাঁচজনকে পুলিশ নিয়ে আসে, আদালতে প্রেরণ করে, তাদের কি কেস এবং তাদের কি হলো বলবেন?
গতকালকে এনাদের বাড়িতে যখন রেড করতে যায় পুলিশ, তখন কারণ জানতে চাইলে পুলিশ স্বতঃস্ফূর্তভাবে এদের বিরুদ্ধে সরকারি সম্পত্তি ভাঙচুর, কর্তব্যরত অফিসারকে বাধা প্রদান করা এবং যান নেওয়ার হামলা ইত্যাদি ধারায় তাদেরকে স্বতঃস্ফূর্ত তাদের এগেনস্টে মামলা রুজু করে এবং আজকে তাদের প্রোডাকশন করে। তিনজনের, তার মধ্যে টোটাল 5 জন, তার মধ্যে 2 জন মহিলা, পুরুষ 3 জন। সেই তিনজন পুরুষের জন্য 3 দিনের পুলিশ রিমান্ড চেয়েছে, 10 দিনের পুলিশ রিমান্ড চেয়েছিল, 3 দিনের রিমান্ড অ্যালাউ হয়েছে। আর পুনরায় 14 তারিখ আবার প্রোডাকশন করবে তাদের।
কাদের কাদের রিমান্ড নিল তিনজন?
হ্যাঁ, রিমান্ড নিল হরিকান্ত বর্মন, হরিকান্ত দেবনাথ, কর্ণ দেবনাথ, কৃষ্ণচন্দ্র দেবনাথ, এই তিনজনকে।
আপনার পরিচয়?
আমি আসামিদের অ্যাডভোকেট রাধাবল্লভ বর্মন, দিনহাটা কোর্ট।
পাঁচজন। এটা আগা।